ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই চোখে পড়লো সুন্দর সুন্দর পাহাড়, যা দেখে মন। এখানে 1 লিটার জলের বোতলের দাম ফেলা আছে 15 টাকা, কিন্তু আমাদেরকে নিল 20 টাকা। বলতে বললো যে এই দামে নিতে হবে।
বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম পুরীতে, পুরী স্টেশনে। এখন সময় 5:51। ট্রেন আমাদের একটু আগেই লাভিয়ে দিয়েছে আর কি।
খুব দুর্দান্ত জায়গা, দারুণ জায়গা। আমাদের এখানে সত্যি এখন মনে হচ্ছে আমরা অন্য স্টেটে এসেছি বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে আমরা যেন সেই পশ্চিমবঙ্গে আছি। আমরা সব বাঙালি, ম্যাক্সিমাম 80% বাঙালি।
ট্রেনে কোনো অসুবিধা হয়নি তো?
এরকম অসুবিধা হয় না। আমরা 5টা টিকিট কেটেছি, কিন্তু আমরা সিট নিয়ে এসেছি 10টা। পুরো গাড়ি ফাঁকা, ট্রেন ফাঁকা।
ঠিক আছে, ঠিক আছে, এবার
আমি এখানে লোকাল লোককে জিজ্ঞেস করলাম, লোকালকে বললো এখন এখন বাজার ইয়ে আছে নাকি বিশ্বকর্মা পূজার পরে বাজার বেশি, লোকজন বেশি হবে।
লং হয়ে যাচ্ছে ভাই। এবার আমাদের পরবর্তী জার্নি কেমন হবে তার জন্য আমরা ভিডিওটা দেখতে থাকুন পুরোটা।
পুরীতে নেমে যেটা সবথেকে আগে করণীয় সেটা হচ্ছে কি একটা রুম ভাড়া দেখা। আমি আর আমার দাদা রুম ভাড়া করতে গিয়ে প্রায় সময় লাগালাম 2 ঘন্টা। 2 ঘন্টা পরে একটা ভালো রুম ভালো দামে পছন্দ হয়ে গেল। তারপরে খাওয়ার ব্যাপারটা এখানে বলে দিই, এখানে যদি আপনারা কোনো হোটেলে খেতে যান, সেখানে প্রতিটা খাবারই 100 থেকে 200-র ওপরে খাবার, 120, সবজি ভাত 100, ডিম ভাত 160, মাছ ভাত 180, এটা আকাশ ছোঁয়া দাম। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে ওখানে অনেক রান্না করার লোক আছে, তাদের কাছে চাল ডাল আলু নিয়ে দিলে তারা রান্না করে দেবে।
একদম রাতের সমুদ্র একদম আলাদা রকম, সবার থেকে আলাদা রাতের সমুদ্র।
এইরকম আপনারা খোঁজার চেষ্টা করবেন, তাতে অনেক খরচ।
হ্যালো গাইস, আমি পুরী গেছি, দীঘা গেছি, বকখালি গিয়েছি। আমার পুরীতে এসে খুব ভালো লাগছে। এই ঢেউ। উটের পিস কত করে? 100, দুজনে মিলে 100।
যে এখন দেখি উটের দাম কত করে, এখন আমরা দেখতে যাচ্ছি এখন। এখানে দুজনার 150 টাকা উটের পিঠে। এইটা 150 টাকা পিস। কাঁকড়া, চিকেন পকোড়া। এই ওইখানে দোকান, এই বেঞ্চ আর এই সমুদ্র। ওখান থেকে নিয়ে মাছ ভাজা কিংবা কাঁকড়া যেটা খাবে সেটা নিয়ে এখানে খাও আর সমুদ্র দেখো, ফুল এনজয়। এই চিংড়ি আর সস। টেস্টটা কেমন লেগেছে? কেমন? এটা সমুদ্রের ঠিক একদম ধারে। একটা জিনিস ভালো দেখ, যা আছে সমুদ্রের ধারে, সব একদম সমুদ্রের কাছে।
এখন এইটুকুই, এবার রুমে যাব, বিশ্রাম নেবো।
আর বাবাকে তোকে সঙ্গে নে।
দেখা হচ্ছে কাল সকালে পুরীর জগন্নাথ মন্দিরে।